Drama queen, drama queen.
ঠিক।
কি সাজার ইচ্ছা? কৃষ্ণ। কৃষ্ণ। তোর?
আমি তো বউ।
বউ।
বিয়ের কনে।
বিয়ের কনে। তুই? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে আমরা সকালে এসেছি আমার বাবা বাড়িতে। বোন এই যে সামনে হচ্ছে, তাকাও। আর এখন সবাই মিলে খুব মজা করছি, আনন্দ করছি। আর আজকের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন।
ডাক দিতে হয়।
নতুন বউ বল। এটা কাদের রে?
ওই তো, ওই, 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 ওই।
কে রে? পিচকু। এ, আমার পিচকু।
আচ্ছা, না করলে দেখবো মানে সত্যি।
আর মা আজকে বানিয়েছিল পাটিসাপটা পিঠা আর দুধ পুলি, আর সেগুলোই আসার পরে আমাদের খেতে দিছিল। আর এখন এই যে বাইরের দিকে এসছি, আর ডাব কাটা হয়েছে, এখন এগুলোই খাওয়া হবে। আর এই ডাবগুলো আমাদের গাছেরই, সকালে পাড়া হয়েছে। আর এইদিকে ডাবটা ধরে আমি পুরো মুখে দিয়েই খাচ্ছিলাম। এইভাবে খেলে না পুরো জামা কাপড় ভিজে যায় আর কি, চারিদিক দিয়ে পড়ে যায়। নেয়া হয়েছে।
নেহা না, এটা শ্বাস হয়েছে।
শ্বাস, শ্বাস হয়েছে, শ্বাস হয়েছে। স্পুন। এটাই আমাদের স্পুন, তাই তো?
তুমি একা?
দারুণ। দাও। না, এটা দিয়ে তোমাকে দেবো। টেস্ট হবে।
A few moments later.
আর এখন বেজে গেছে প্রায় 2টা। আর আজকে মা বানিয়েছে মাটন বিরিয়ানি। আর এখন আমরা লাঞ্চটা করে নেব। যেহেতু আজকে আপনাদের দাদা ভাই চলে যাবে, ওই তার জন্য একটু তাড়াহুড়ো রয়েছে। আজকের পুরো ভিডিওটা আপনারা দেখবেন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর এখন আপনাদের দাদা ভাই গেল বাড়িতে, আর এখনও চলে যাবে। আর বাড়ি থেকে মাকে আর ব্যাগগুলোকে নিয়ে আসবে, মা ওকে দিতে যাবে স্টেশনে। আর আমি ওই টাইমটুকু এখানে কাটাবো, আর যাওয়ার পথে এখান দিয়েই যাবে, আমার সাথে দেখা করেই যাবে। তো আর এই যে আপনাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য আর বেশিক্ষণ এখানে দাঁড়ালো না, ঝটপট বেরিয়ে গেল।
5 minutes later.
আর ওইদিকে তো আপনাদের দাদাভাই চলেই গেল, আর এইদিকে আমি, কাকিমা, বোনরা সবাই মিলে বসে গল্প। আর এইদিকে আম মাখা হচ্ছে, এটা এখন সবাই মিলে খাওয়া হবে। আর আজকের আম মাখা খাওয়া হচ্ছে, আমের যে পাতা হয় সেগুলো ছিঁড়ে এনে ভালোভাবে ধুয়ে তার উপরেই আম মাখাটা নিয়ে তারপর খাওয়া হবে। বেশ মজার না ব্যাপারটা?
আর এইভাবে আম মাখা আগেকার দিনের মানুষজনরাই খেত, আর আজকে আমরা ওইভাবেই আম মাখা খেয়েছি। আর আম মাখাটা সত্যিই খুব টেস্ট হয়েছিল। আর এই বছরে আজকেই আমি প্রথম আম মাখা খেলাম।
A few minutes later.
তোর কি সাজার ইচ্ছা?
কি বলবো? কৃষ্ণ।
কৃষ্ণ। তোর?
আমি তো বউ।
বউ।
বিয়ের কোণে।
বিয়ের করে। তুই?
তাহলে তুই রাধা সাজ?
না রে, আমি বিয়ের কনে সাজবো।
ঠিক আছে তাহলে।
বিয়ের কনেটা খুবই ভালো, একটু সিম্পল ভাবে কলকে হবে, লিপস্টিক হবে, আইশ্যাডো
হ্যাঁ হ্যাঁ,
একটু টোপর পরবি, আমার কাছে টোপর আছে।
লাগাবে, খুবই ভালো লাগবে। টোপর আছে, কত সুন্দর হবে না বিয়ে।
এই আমরা বাঙালি বল।
ও বাঙালি আছে।
তোরা থাকিস সাউথ বল।
সাউথ কোরিয়ানে।
আমি থাকি সাউথ কোরিয়ায়।
এ শোন, তার বিটিএস সাউথ কোরিয়ান না? তুই বিটিএস সাউথ কোরিয়ান, আরে আমরা বাঙালি।
আমরা থাকি সাউথ কোরিয়ায়, কিন্তু সাউথ কোরিয়ার ভাষাটাই তো জানি।
এই বৃহস্পতিবার দিন বললি?
তা আমি কবে বলছি? এ কি বলে?
এই বৃহস্পতিবার আমি মনে করলাম পরের বৃহস্পতিবার।
এ কি বলে? এ কি বলে?
আমি
Drama queen, drama queen,
drama queen.
হ্যাঁ, ঠিক।
drama queen. হ্যালো, তো আমি তো শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর আপনাদের দাদাভাই তো চলেই গেল, আপনারা দেখলেন। আর আমি যেতে পারলাম না, আমি নেক্সট টাইম যাব, আপনাদের দাদাভাই যখন ছুটি পাবে আমাকে নিতে আসবে। আর আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। তো টাটা।